নমস্কার, আমি Mou, Mou Hive-এর আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা খুবই ছোট্ট ব্লগ আমি শেয়ার করছি। তো শুরুটা করছি আমার গাছের সুন্দরী দুটো গোলাপি জবা দিয়ে। নিচে একজনা আর একজনা আছে একদম উপরে। এখন ঘড়িতে সকাল সাতটার মতো বাজে। এদের সঙ্গে দেখা করে আমার দিনটা শুরু করার জন্য আমি এখন চলে এসেছি একদম কিচেনে। তো কিচেনে এক গ্লাস গরম জল করে নিয়েছি, সেটা খেয়ে নেব। আর ওদিকে করতে দিয়েছি চা। তো চা ফুটছে। গরমের জন্য আমরা বেশ কয়েকদিন ধরে লিকার চা খাচ্ছি, মানে আমি আর মেয়ে। তো আজকে ভাবলাম একটু দুধ চা খাওয়া যাক, তাই চাটাকে ভালো করে লিকার করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ, আর এরপরে চিনি দিয়ে ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে দুধ চা। তো দুধ চা খেয়ে ঘরের তো কাজকর্ম সমস্ত কিছু পড়ে আছে, আর যেসব কাজকর্ম আজকে সারাদিন ধরে করেছি টুকটাক, যেগুলো তোমাদের সঙ্গে পেরেছি যতটা পেরেছি আমি শেয়ার করেছি। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি সকালে চায়ের সাথে তিন চারটে বিস্কিট বা দু পিস ব্রেড খেয়ে নেবার। তো খেলে কি হয়, পেটটা একটু ভরা থাকে আর কাজ করতেও এনার্জি লাগে। আর না হলেই মনে হয় যেন কাজে এনার্জি পাচ্ছি না, এনার্জি পাচ্ছি না। আর আমরা বাঙালিরা তো একদম সকালে চাটাই হচ্ছে আমাদের এনার্জি ট্যাবলেট, বিশেষ করে আমার তো একদম একদমই। তো চাটা খেয়ে নিয়ে প্রথমেই যেটা করব সেটা হচ্ছে রান্নার সবজিগুলো আমি কেটে নেব। সবজিগুলো কাটা হয়ে গেলে রান্নাটা করতে সুবিধা হয়, অনেকটা কাজ এগিয়ে থাকে। তো আজকে একদম নিরামিষই রান্না করব, তাই জন্যে করব ঝিঙে আলু পোস্ত আর একটু আলু ভাজবো ছেলের জন্য, আর ওদিকে আছে আলু বরবটি ভাজা। আজকে টিফিনে আর কিছু বানাবো না, আজকে খাবো চিড়ে দই গুড় একটু জল দিয়ে মেখে। আর চিড়ে মুড়ি এগুলো খেতে আমার ভালোই লাগে, আর এই গরমে চিড়ে মুড়ি একটু দই দিয়ে একটু গুড় দিয়ে মেখে খেলে ভালোই লাগে। মুড়িটা আমি অবশ্য কোনো মানে সবজি দিয়ে মাখিয়ে খাই, দই দিয়ে খেতে পারি না, কিন্তু চিড়েটা গুড় দিয়ে জল দিয়ে খেলে পেটটা ঠান্ডাও থাকে আর শরীরটাও বেশ গরমে ঝরঝরেও লাগে। আর আজকে যেহেতু নিরামিষই রান্না করছি, রান্নার বেশি চাপও নাই, তাই ভাবছি ঘরে কিছু কাজ পড়ে আছে সেগুলো এগিয়ে নেব। আমি অনেক দিন পর ভয়েস ওভার দিয়ে একটা ব্লগ করছি, তো সেই জন্যে কথাটা বলতে বলতে বেশ আমি আটকে যাচ্ছি। আমি বুঝতে পারছি যে আমার অভ্যাসটা চলে গেছে, তাই চেষ্টা করব এখন আবার নিয়মিত ব্লগিংটা করার। এই দেখো, এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে আর ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। চলো রান্নাটা কতটা এগুলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করি। তো সবজি কাটার পরই একদম চলে এসেছি রান্নাঘরে নিয়ে আর বসিয়ে দিয়েছি রান্না করতে। এদিকে আলু বরবটি ভাজা হচ্ছে, আলু বরবটি ভাজার পরে বসিয়ে দিয়েছি আলু ঝিঙের পোস্ত। তো বরবটি ভাজা আর পোস্ত হয়ে গেছে।
এই যে দেখো হয়ে গেছে পোস্ত। আর এটা হয়ে গেলে এরপরে আমি একদিকে বসিয়ে দিয়েছি, একদিকে ডাল আর একদিকে ভাত। ওদিকে ডালও ফুটে গেছে, ভাতও হয়ে গেছে। এগুলো যতটা সহজে দেখাচ্ছি ততটা সহজে কিন্তু হয়নি, সময় লেগেছে, আমি এডিট করে তাড়াতাড়ি করিয়ে দিয়েছি। আর এরপরে স্নান টান তো হয়ে গেছিলো, কাপড়গুলো পড়েছিল, তো সেই কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। যেগুলো বড় সেগুলো বাইরের দিকে মিলে দিয়েছি আর ছোটোগুলো ভেতরের দিকে মিলে দিয়েছি। এত রোদের তাপ, আধ ঘন্টার মধ্যেই সমস্ত কাপড় একদম শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে। কাপড়গুলো মিলে আমি বেশ খানিকক্ষণ এই বারান্দাটায় দাঁড়িয়েছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে এই এত রোদে গরমে কেউ যাচ্ছে আসছে কিনা। নিচে তাকিয়ে দেখছি কেউ নাই, রাস্তা পুরো ফাঁকা। তো দুপুর হয়ে গেছে, অনেকটাই বেলা গড়িয়ে গেছে। এখন চলে এসেছি খাবার খেতে। তো দুপুরের রান্না তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি, আর এই যে দুপুরের থালা সাজিয়েও নিচ্ছি। তো দুপুরের খাবার মানে খেয়ে এরপরে এখন তোমাদের সঙ্গে শেয়ার করব একদম সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে সেটাও এখন শেয়ার করা যাক। এখন দেখো ছেলেকে নিয়ে বাসে করে যাচ্ছি ছেলের ক্যারাটে ক্লাসে। যদিও ক্যারাটে ক্লাসটা আমার ঘরের পাশেই হয়, তো এক একদিন একটু দূরেও একটা ক্লাবে হয়। তো এখন যেহেতু স্কুলের ওদের গরমে ছুটি চলছে, তাই জন্য আমি নিয়ে যাচ্ছি আর কি, যে দূরে হলেও চলো ক্লাসটা ওখানে করে আসবে। এই যে এখন ছেলে যাচ্ছে, আর এই যে সামনেই মাঠ, ও চলে যাবে মাঠে, আর আমি গিয়ে মাঠের পাশেই যেখানে সব পেরেন্টসরা বসে থাকে সেখানে গিয়ে বসবো। আর এই যে রেডি হয়ে গেছে, ক্লাস শুরুও হয়ে গেছে। দেখো কত সুন্দর, ভালো লাগে এখানে এলে, একটু ভালোও লাগে, মনটাও ভালো হয়, আর এদের মানে এইসব অ্যাক্টিভিটিগুলো দেখতেও ভালো লাগে। এখন ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাস চলছে, ক্লাসটা প্রায় ঘন্টা দেড়েকের মতো হবে। আর ততক্ষণ আমি এই মাঠেই বসে থাকবো, আর অন্যান্য সব মায়েরা যারা সব রয়েছেন, আরও সব বসে রয়েছেন আশেপাশে, তাদের সঙ্গে গল্প করে আমারও সন্ধ্যেটা বেশ সুন্দর কেটে যাবে। ওদিকে ছেলের অ্যাক্টিভিটিও হয়ে যাবে, আর আমিও খানিকটা গল্প গুজব করে বাড়ি ফিরে পড়বো। তো এখন ক্লাস শেষ, ফিরে পড়ছি বাড়ি। আমার এই ছোট্ট ব্লগটা আজ আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটায় লাইক করো, সাবস্ক্রাইব করো, আর তার সাথে সাথে তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।